চালের গুঁড়ো দিয়ে মাত্র 5 মিনিটে এত সহজে ভাপা পিঠা তৈরি করা যায়, না দেখলে সত্যি বলছি কেউ বিশ্বাসই করতে পারবে না, এতটা সহজ এই পিঠাগুলো বানানো। এভাবে ভাপা পিঠা তৈরি করলে প্রত্যেকটা পিঠা নরম তুলতুলে হবে, একটা পিঠাও শক্ত হবে না, ঠান্ডা হওয়ার পরও নরম তুলতুলে থাকবে। প্রথমে নারকেলের পুর তৈরি করে নেব। পরিমাণ মতো প্যানে গুড় দিয়ে দিয়েছি, এবার পরিমাণ মতো কোড়ানো নারকেল দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একসাথে মিশিয়ে নেব আর নারকেলের পুরটা তৈরি করে নেব। যখনই পিঠা খেতে মন চায়, বেশি ঝামেলা করতে একদম ইচ্ছা করে না, কম সময় পিঠা তৈরি করতে চাই, তখন কিন্তু এইভাবে পিঠাটা তৈরি করি। নারকেলের পুর তৈরি হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেবো। একটা মিক্সিং বলে 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা ভেজা চালের গুঁড়ো, চাইলে শুকনো চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, এর সাথে হাফ কাপ পরিমাণে টক দই দিয়ে দিচ্ছি। 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়োর সাথে এখানে হাফ কাপ পরিমাণে টক দই দিয়েছি। দইটাকে চালের গুঁড়োর সাথে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নেব। আগে থেকে এখানে জল অথবা দুধ কোনো কিছুই ব্যবহার করা যাবে না। টক দইটাকে খুব ভালো করে চালের গুঁড়োর সাথে মিশিয়ে তারপর এখানে দুধ ব্যবহার করব। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ দুধ। দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এবার এগুলোকে একসাথে মিশিয়ে নেব। দুধের পরিবর্তে চাইলে জলও ব্যবহার করতে পারেন। জল অথবা দুধ এখানে পরিমাণটা কম বেশি লাগতে পারে। যদি শুকনো চালের গুঁড়ো ব্যবহার করা হয় তাহলে দুধের পরিমাণ এখানে বেশি লাগবে। পিঠার ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা ব্যবহার করা যাবে না। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো চালের গুঁড়ো ব্যবহার করলে বেকিং পাউডারটা মেশানোর আগে পিঠার ব্যাটারটাকে 10-15 মিনিটের মতো রেস্টে রেখে দেবেন, তাহলে চালের গুঁড়োটা একদম সফট হয়ে যাবে, পিঠাটা একদম পারফেক্ট তৈরি হবে। আপ্পাম প্যানে তেল ব্রাশ করে নিয়েছি। এবার পিঠার ব্যাটার দিয়ে দিচ্ছি। আপ্পাম প্যান না থাকলে স্টিলের ছোট বাটিতেও কিন্তু পিঠাগুলো একইভাবে তৈরি করতে পারবেন। নারকেলের পুর দিয়ে এভাবে ছোট ছোট লাড্ডুর মতো তৈরি করে নিয়েছি। এবার পিঠার মাঝখানে এভাবে দিয়ে দিচ্ছি। আর এই নারকেলের পুরটা নিচের দিকটা হালকা একটু চেপে দিতে হবে। এভাবে নারকেলের পুরটা নিচের দিকে হালকা চেপে দিলে পিঠাটা বানানোর পর দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবার উপর দিয়ে পিঠার ব্যাটার দিয়ে নারকেলের পুরটা ঢাকা দিয়ে দেবো। পিঠাগুলো ভাপানোর জন্য আগে থেকে কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা ফুটে উঠেছে। আর একটা স্ট্যান্ড দিয়েছি, তার সাথে এক টুকরো লেবু দিয়ে দিয়েছি। এবার কড়ার ভিতরে আপ্পাম প্যান দিয়ে এটাকে ঢাকা দিয়ে মাত্র 5 মিনিট ভাপিয়ে নেব। এভাবে জলের ভিতরে লেবু ব্যবহার করলে জলটা ফুটার পর কড়াইতে কোনো রকম সাদা কালার আসবে না। 5 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখাচ্ছি পিঠাটা কতটা সুন্দর হয়েছে। একটা টুথপিক দিয়ে প্রথমে চেক করে নেব পিঠাটি হয়েছে কিনা। টুথপিকটা পরিষ্কার বেরিয়েছে, তার মানে পিঠাটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার এই ভাপা পিঠাগুলো গরম গরম থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে। আর ভাপা পিঠা তো গরম গরম খেতেই বেশি ভালো লাগে। শীতের সকাল হোক বা বিকাল হোক, গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। চালের গুঁড়ো দিয়ে আপ্পাম প্যানে মাত্র 5 মিনিটে ভাপা পিঠা তৈরি করা যায়, না দেখলে কেউ বিশ্বাসই করতে পারবে না। বেশি সময় ধরে যখন ভাপা পিঠা তৈরি করতে একদমই ভালো লাগে না, একদম শর্টকাটে কম সময়ের ভিতর এইভাবেই ভাপা পিঠা তৈরি করি। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে। এভাবে ভাপা পিঠা তৈরি করলে পিঠাগুলো ঠান্ডা হওয়ার পরও নরম তুলতুলে থাকবে, একটা পিঠাও শক্ত হবে না।